কেমন আছেন বন্ধুরা? করবিস কিচেনে স্বাগত। আমি আবার ফিরে এলাম। দেখুন আজকে আমি কি রেসিপি বানিয়েছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণে। আমি বানিয়েছি ছ্যাঁচড়া। এই ছ্যাঁচড়া অনুষ্ঠান বাড়ির মতো যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন একদম সহজে, তাহলে তো আর কোনো কথা হবে না। আমি যেভাবে বানিয়েছি দেখার অনুরোধ রইল। ছ্যাঁচড়া বানাতে গেলে একটু বেশি সবজির প্রয়োজন নানা রকম, তার জন্য আমি সবজিগুলো বেশ গুছিয়েই নিয়েছি জোগাড় করে। ইচ্ছা হলে আপনারা অন্যান্য কিছু সবজি হেরফের করে এরকম গুছিয়েই নিতে পারেন। যাই হোক, প্রথমে দেখুন ঝিঙে নিয়ে নিয়েছি একটা, থোড় একটুখানি রেখেছি, থোড়টা অবশ্যই রাখবেন, কচি থোড়, পটল 4টে, টমেটো দুটো, কাঁকরোল, চিচিঙ্গে আর দুটো আলু, তার সঙ্গে বেগুন আর একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি মাছের মাথা, এটা 1.5 কেজি ওজনের মাছ, তার থেকে মাথাগুলো নিয়েছি। হাতটা কেটে গেছে দেখতেই পাচ্ছেন। যাই হোক, একটুখানি হলুদ আর লবণ দিয়ে মাছের মাথাটা মাখিয়ে নেবো, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কেটে গেলে কিন্তু বন্ধুরা একটু লবণ চেপে ধরবেন, একটু জ্বালা করবে, কিন্তু ব্যথাটা কমে যাবে। কিন্তু এমন জায়গা কেটেছে আমার খুবই রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, রেকর্ড করার জন্য তাও হাতটা বেঁধে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাথাটা দিয়ে দিলাম। আর একটা মাথা যোগ করে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মাথাগুলো বেশ কড়া করে ভেজে নেব। মাথা কিন্তু বেশ লাল লাল করে কড়া করে ভাজা অবশ্যই প্রয়োজন। ছ্যাঁচড়া বানাবেন, অনেকে সেদ্ধ করে বানাবেন, এক্ষেত্রে কিন্তু অতটা টেস্ট হয় না। সবজির মধ্যে দেখুন পটলগুলো কেটে নিয়েছি, কুমড়োটাও পিস করে নিয়েছি, চিচিঙ্গেটা কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, আর নিয়েছি দেখুন কাঁকরোল, থোড়, বাঁধাকপিটা, বেগুন, ঝিঙে, টমেটো সবই কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে রাঙালু যোগ করতে পারেন বা অন্যান্য সবজি যোগ করতে পারেন, তবে পেঁপে যোগ করলে কিন্তু চচ্চড়িটা অত ভালো হয় না। অনুষ্ঠান বাড়ির সবজিতে পেঁপে দেবেন না। এইবার তেলটা মাথা ভাজার পরে যে গরম তেল আছে তার মধ্যে একটুখানি চিনি দিলাম 1 চামচ, দিয়ে একটুখানি ব্যাস লাল রঙটা হোক, তখন দিয়ে দিন 5 ফোড়ন হাফ চামচ, জিরে হাফ চামচ, দুটো বেশ লাল লাল করে ভেজে নিন। দেখতে পাচ্ছেন কিরম ভাজাটা হয়েছে। এইবার যোগ করুন গরম মশলা, একটুখানি গোটা দিতে পারেন, আমি গুঁড়োও দিয়েছি। 5টা মতো রসুনের দেখুন থেতো করে নিয়ে যোগ করে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা চিড়ে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ বেশ মিহি করে কেটে যোগ করে দিলাম। এইবার সমস্তগুলো নাড়িয়ে ভেজে নেবো। তবে আর একটা কথা অবশ্যই বলে রাখি, সব সবজি মিলিয়ে এরকম একটা চচ্চড়ি প্রতিদিনের পাতে রাখা খুবই শরীরের পক্ষে উপকারী। 1 চামচ আদা যোগ করে দিলাম, বাটা আদা এটা আমার। এইবার দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো যোগ করে দিয়েছি। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে আস্তে করে নাড়িয়ে ভালো করে মিশিয়ে বেশ কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে তুলে রেখে দেবো। এখন এইটা আগে করে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা চটজলদি হয়ে যাবে। তেল দিলাম, একটু গরম হয়ে গেলে দিলাম আলুটা প্রথমে। যেহেতু আলুটা হতে বেশি সময় লাগবে, আপনারা ইচ্ছা করলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু এইভাবে করলে আর আলাদা করে করার দরকার নেই। এবার একটু ভাজা হয়ে গেলে পটল আর কাঁকরোলটা দিয়ে দিন। বেশ, এগুলো কিন্তু ভাজতে একটু সময় লাগে, সেই জন্য আলুর পরেই এটা যোগ করলাম। এইভাবে হিসাব করে একটু সবজিগুলো দিলেই একই সঙ্গে আপনার রান্নাটা হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে এগুলো যখন বেশ একটু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এরকম করে ভেজে নিলে আপনার আর ছাঁকা তেলে অবশ্যই ভাজতে হবে না। এবার যোগ করুন বড় করে কেটে নেওয়া কুমড়োগুলো। কুমড়ো কিন্তু একটু বড় করেই কাটবেন অন্যান্য সবজির তুলনায়। নাড়িয়ে চাড়িয়ে এটাও বেশ ভাজা করুন, আর একটা দেখবেন স্মেল বার হতে আরম্ভ করবে। এইবার যোগ করুন কেটে নেওয়া বেগুন আর থোড়টা। থোড়টা সবসময় ছোট করে কাটবেন, তবেই কিন্তু মিশবে। বড় করে কাটলে থোড়টা কিন্তু মিশবে না আর চেয়ে থাকবে মনে হবে। এইভাবে সমস্ত দেখুন ভাজা ভাজা হয়ে গেছে সবজিটা। এবার যোগ করুন বাঁধাকপি। বাঁধাকপিটা যেই দেবেন তখন থেকে কিন্তু জল বেরোনো একটা আরম্ভ হবে। আগে কিন্তু ঢাকনা দিয়ে ভাজবেন না, তাহলে ভাজাটা ভালো হবে। এইবার চিচিঙ্গেটা আর ঝিঙেটা যোগ করে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নেব। আর দেখুন চিচিঙ্গে ঝিঙে এগুলো থেকে জল বেরোবে। এই ফাঁকে আমি এক মুঠো পুঁই শাক নিয়ে নিয়েছি। আপনারা পুঁই শাক দিয়েও করতে পারেন বা বাঁধাকপি দিয়েও রেসিপিটা করতে পারেন। আমি বাগানের পুঁই শাক যেটা তুলে নিয়েছি সেইটা একটুখানি গরম জলে সেদ্ধ বসিয়েছি। অন্যদিকে সবজিগুলো নাড়িয়ে দিচ্ছি একটু কষে নেওয়ার জন্য। এইভাবে ধীরে ধীরে দেখুন কষতে থাকলে আস্তে আস্তে কিন্তু একটা সুন্দর স্মেল হবে আর কষেও যাবে। এইবার ভাজা মশলা যেগুলো করে নিয়েছেন সেইগুলো যোগ করে দিন। এইভাবে হলে কিন্তু আপনার কড়া চেঞ্জ করতে হবে না। আর টমেটো যেটা কেটে নিয়েছি সেই টমেটোগুলোও যোগ করে দিলাম, দানাগুলো আমি ফেলে দিয়েছি। এইবার মশলার সঙ্গে মিশিয়ে আস্তে ধীরে চট জলদি নাড়িয়ে নাড়িয়ে একদম মিশিয়ে দিন। মশলাটা একটু চাপা দিয়ে দিয়ে করবেন। পুঁই শাকটাও ফুটে গেছে দেখতে পাচ্ছেন। এবার জলটা ঝরিয়ে নেব, এতে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা কমে যাবে। অন্যদিকে দেখুন মশলা দেওয়ার পরে অনেকটা কষে গেছে। এখন যোগ করে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এগুলো কিন্তু আগে দিইনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিন। চিনি আর লবণটা যেটা টেস্ট অনুযায়ী আপনাদের মতো দেবেন। আস্তে আস্তে এগুলো মেশাতে থাকুন আর একটুখানি চাপা দিন। দুটো তেজপাতা এই ফাঁকে যোগ করে দিলাম। মশলা দেওয়ার পরে দেখুন কষতে কষতে সবজিগুলো অনেক কমে এসছে, যখন যোগ করে দিন সেদ্ধ করে নেওয়া পুঁই শাক। ইচ্ছা করলে পুঁই শাকের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, আমার অল্প ছিল সেটাই যোগ করেছি। নাড়িয়ে চাড়িয়ে এবার চাপাটা দিয়ে দেবো। প্রতিদিনের কিন্তু জীবনে রোজের থালায় একটুখানি যদি এরকম সব সবজি দিয়ে একটা তরকারি করে নেন তাহলে খুবই উপকারী। সামান্য জল দিয়ে দিয়েছি, দেখুন সবজিগুলো সব কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়টা অবশ্যই করে নেওয়ার দরকার। এইবার মাছের মাথাটা যোগ করে দিন। মাছের মাথাগুলো দিয়ে আস্তে করে মিশিয়ে দিন। এখন শক্ত মনে হলে একটুখানি তরকারির সঙ্গে মিশিয়ে চাপা দিয়ে দিন, তাহলে কিন্তু নরম হয়ে গেলে সহজেই ভেঙে ফেলতে পারবেন। এইভাবে যদি পারেন তাহলে মিশিয়ে দিয়ে দিন সবজির সঙ্গে। দেওয়ার পরে আস্তে ধীরে চাপাটা দিয়ে দিন। ব্যাস, এরকম ভাজা মাথা হলে তো আর কোনো কথাই নেই। আমি একটু ঘরে খাওয়ার জন্য মাছ রেখেই কেটেছি যাতে চচ্চড়িটার টেস্ট ভালো হয়। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে সব মিশিয়ে দিয়ে চাপাটা দিয়ে দিলাম। এইভাবে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ করে নেব। পর্যায়ক্রমে যত মাছের মাথার সঙ্গে সবজিটা মিশে যাবে, গ্রেভিটা ঘন হয়ে শুকিয়ে যাবে, ততই কিন্তু আপনার চচ্চড়িটা সুন্দর হবে। চিনিটা দেবেন আর একটু গরম মশলা যোগ করে দিলাম টেস্ট অনুযায়ী। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম জল শুকিয়ে গেলে চাপা দিয়ে দিন। রেডি বন্ধুরা, আমার পুঁই শাকটা দেখুন কতটা ড্রাই হয়ে গেছে, কেমন হয়েছে। এবার চাপাটা দিয়ে চাপাটা খুলে দিয়েছি। দেখুন একদম শুকনো শুকনো গরম ভাতের সঙ্গে এরকম পুঁই শাক হলে আর কথাই নেই। আমি পরিবেশন করে দিচ্ছি গরমা গরম ছ্যাঁচড়া অনুষ্ঠান বাড়ির মতো। আর মাছের মাথা দিলে তো কথাই নেই। আপনারা কিন্তু চিংড়ি মাছ দিয়েও ইচ্ছা হলে এরকম করতে পারেন বা নিরামিষও করতে পারেন। যাই হোক বন্ধুরা, তাহলে কি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না? লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকুন, কমেন্টস করুন, কোনো রেসিপি বললে আমি সেটা রান্না করে দেখাতে পারি। বানিয়ে ফেলুন অনুষ্ঠান দিনে বা নিজের ঘরে খাওয়ার জন্য। অনেকে মাথা খেতে চান না, তারা এইভাবে মাথাটা করে নিতে পারেন। প্রতিদিন থালি হিসাবে আমি দেখুন ওই মাছেরই তেলটা ভেজে নিয়েছি, মাথাগুলো দিয়ে তো পুঁইশাক চচ্চড়ি বানিয়ে নিলাম। আর তার সঙ্গে দেখুন বেশ বেশি করে জম্পেশ করে খাওয়ার জন্য পুঁইশাক নিয়েছি, মাছের ঝাল বানিয়ে নিয়েছি, আর একটু দই আমার রোজকার থালিতে, আর কাঁচা লঙ্কা, এই দুটো আমার কমন না থাকলে হয় না। তাহলে থালিটা বন্ধুরা আমার রেডি। কিন্তু আমার সবথেকে প্রিয় এই অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া, হাতটা কেটে গেছে সেই জন্য আর মাখতে পারলাম না বন্ধুরা। প্রিয় ছ্যাঁচড়াটা তাড়িয়ে তাড়িয়ে আর খেতে পারলাম না। আপনাদের দেখাচ্ছি কেমন হলো, বানিয়ে ফেলুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মাথাটাও দেখাচ্ছি, এরকম মাথা হলে আর কথা কি।